মানব জীবনের তিনটি অপরিহার্য ও অনিবার্য পরিণতি জন্ম, বিবাহ ও মৃত্যু। জন্ম ও মৃত্যু প্রতিটি জীবের খুব স্বাভাবিক পরিণতি। প্রতিটি জীব থেকে মানুষ আলাদা হয়তোবা বিবাহের কারণে। প্রশ্ন ওঠে, বিবাহ নামক এই প্রথা বা পরিণতির উৎপত্তি হলো কিভাবে? Dr. BANGAL ইউটিউব চ্যানেলের আজকের এপিসোডে আমরা কথা বলবো এই নিয়েই। যদি আমরা বিবাহ শব্দটির ব্যুৎপত্তি খুঁজতে চাই, তাহলে আমরা পাব বিপূর্বক বহ ধাতু ঘয় প্রত্যয়। এর অর্থ বিশেষভাবে বহন করা। বিশেষভাবে অর্থাৎ দেহ মনের সব অসুবিধে এবং সংকটের সময় দাঁড়িয়ে সাহায্য করা। অর্থাৎ বিবাহ একটি বিশেষ দায়িত্ব যা শুধু স্বামী স্ত্রীর মধ্যেই নিবদ্ধ থাকে। সমস্ত ধর্মের মধ্যেই বিবাহ প্রথার প্রচলন রয়েছে। তবে বিবাহের উৎস কোথায় কিংবা কিভাবে বিবাহ রীতির প্রচলন হলো এ নিয়ে নানা মুনির নানা মত দেখা গেছে। অধিকাংশ পণ্ডিত অবশ্য একটি বিষয়েই একমত যে বিবাহ প্রথার উদ্ভব ঘটেছে সনাতন ধর্ম থেকে। যদি আমরা জীবগত বৈশিষ্ট্যের দিকে তাকাই, তাহলে দেখব প্রাণীজগতে মানুষই বোধহয় একমাত্র জীব যার যৌন ক্ষুধা সীমিত নয়। অধিকাংশ প্রাণীর ক্ষেত্রেই সন্তান উৎপাদনের জন্য যৌন মিলনের একটা বিশেষ ঋতু আছে। মাত্র সে নির্দিষ্ট ঋতুতেই তাদের মধ্যে যৌন মিলনের আকাঙ্ক্ষা জাগে, স্ত্রী পুরুষ একত্রে মিলিত হয়ে সন্তান উৎপাদনে প্রবৃত্ত হয়। একমাত্র মানুষের ক্ষেত্রে এরকম কোনো নির্দিষ্ট ঋতু নেই। মানুষের মধ্যে যৌন মিলনের বাসনা সকল ঋতুতেই থাকে। এই কারণেই মানুষের মধ্যে স্ত্রী পুরুষকে পরস্পরের সান্নিধ্যে থাকতে দেখা যায়। বস্তুত মানুষের মধ্যে পারস্পরিক সান্নিধ্যে থাকা স্ত্রী পুরুষের এক সহজাত প্রবৃত্তি। এই সহজাত প্রবৃত্তি থেকেই মানুষের মধ্যে পরিবারের উদ্ভব হয়েছে। পরিবার গঠন করে স্ত্রী পুরুষের একত্রে থাকার অবশ্য আরও কারণ আছে, সেটা হচ্ছে বায়োলজিক্যাল বা জীবজনিত কারণ। শিশুকে লালন পালন করে স্বাবলম্বী করে তুলতে অন্য প্রাণীর তুলনায় মানুষের অনেক বেশি সময় লাগে। যেমন একটি বাছুর, সে জন্ম নেওয়ার কিছুক্ষণ পরেই দেখা যায় হাঁটতে দৌড়তে শুরু করে, কিন্তু মানুষের সে হাঁটার পর্যন্ত পৌঁছতে তার 2 বছর 1.5 বছর সময় লেগে যায়। এছাড়াও মানব শিশুকে প্রতিপালন ও প্রতিরক্ষণের জন্য নারীকে পুরুষের আশ্রয়ে থাকতে হয়। মনে করুন, অন্য প্রাণীর মতো যৌন মিলনের কিছুটা সময় পরেই স্ত্রী পুরুষ যদি পরস্পর থেকে বিচ্ছিন্ন হতো, তাহলে মা ও সন্তানকে কী বিপর্যয়ের সম্মুখীন হতে হতো ভাবুন তো। বস্তুত আদিম যুগে নারীকে সবসময় পুরুষের উপর নির্ভরশীল হয়ে থাকতে হতো। যুগে যুগে যদিও নারী নির্যাতিত হয়েছে পুরুষের হাতে, তারপরেও সে তার প্রেম, ভালোবাসা ও সোহাগ দিয়ে পুরুষকে প্রলোভিত করেছে তার অতি নিকট সান্নিধ্যে থাকতে। সুতরাং আমরা এখানে দেখতে পাচ্ছি মনুষ্য সমাজে পরিবারের উদ্ভব হয়েছে জীবজনিত কারণে। বিবাহের মাধ্যমে পরিবারের মধ্যে স্ত্রী পুরুষের সামাজিক সম্পর্ককে স্বীকৃতি দেওয়া হয়েছে এর অনেক পরে এবং এক বিশেষ প্রয়োজনে। আদিম মানুষের পক্ষে খাদ্য আহরণ করা ছিল এক দুরূহ ব্যাপার। পশু মাংসই ছিল তার প্রধান খাদ্য। পশু শিকারের জন্য আদিম মানুষকে প্রায় নিজের আশ্রয় ছেড়ে অনেক দূরে যেতে হতো। অনেক সময় তাকে একাধিক দিনও দূরে থাকতে হতো। এভাবে পুরুষ যখন দূরে থাকতো তখন তার নারী থাকতো সম্পূর্ণ অসহায় ও রক্ষকহীন অবস্থায়। অপর কোনো পুরুষ তাকে বলপূর্বক হরণ করে নিয়ে গেলে যুদ্ধ ও রক্তপাতের সৃষ্টি হতো। এরকম রক্তপাত পরিহার করবার জন্যই মানুষের সমাজে বিবাহের মাধ্যমে স্ত্রী পুরুষের সম্পর্ককে সামাজিক স্বীকৃতি দেওয়া হয়েছে। অর্থাৎ বলা যায় বিবাহের মূল কারণ ছিল নারী পুরুষের যৌথ নিরাপত্তা। মহাভারতের আখ্যান থেকে জানতে পারা যায় উদ্দালকের পুত্র শ্বেতকেতু, শ্বেতকেতুর চোখের সামনে থেকে তার মায়ের হাত ধরে টেনে নিয়ে যায় একজন ঋষি। এ বিষয়ে শ্বেতকেতু তার বাবাকে প্রশ্ন করলে উদ্দালক জানান, এতে রাগ করার কিছু নেই, এটাই সনাতন ধর্ম। এই ধর্মের সমস্ত নারী অনাবৃতা, ফলে যে কেউ ইচ্ছে করলে তাকে ভোগ করতে পারে। জঘন্য এই রীতিকে ঠেকাবার জন্যই শ্বেতকেতুই নাকি বিবাহ রীতির প্রবর্তন করেছিলেন। বিবাহ নামক এই সামাজিক বন্ধনটির পরিচয় আমরা বৈদিক যুগ থেকেই পাচ্ছি। বিবাহের যে মূল মন্ত্র যদিদং হৃদয়ং তব তদিদং হৃদয়ং মম, অর্থাৎ তোমার হৃদয় আমার হোক, আমার হৃদয় তোমার হোক, এই মন্ত্রটি আমরা সামবেদের মধ্যেও লক্ষ্য করছি। তবে পৃথিবীর সব দেশের সব জাতির মধ্যে বিবাহ প্রথা প্রচলিত থাকলেও সবার কিন্তু নিয়ম এক নয়।